আজকে আমি বাজার থেকে কি কি আনলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো, এখানে মূলা আনছি আমি, ধনিয়া পাতা আনছি। এখানে একদম টাটকা ফ্রেশ ফ্রেশ সবজি পাওয়া যায়, অনেক সবজি উঠে এখানে। এই যে দেখো, এখানে বরবটি নিয়ে আসলাম, দেখো বরবটি একদম ফ্রেশ বরবটি আনলাম, মূলা আনলাম, ধনিয়া পাতা আনলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে দেখো, আজকে বাজারে গেলাম, বাজার থেকে অনেক কিছু আনলাম। তো এই যে দেখো লাল শাক, দেখছো কি সুন্দর ফ্রেশ, একদম সকালবেলা তুলে আনছে। এই যে লাল শাক, লাল শাক নিয়ে আসলাম, বরবটি আনলাম, মূলা আনলাম, ধনিয়া পাতা আনলাম, তারপরে মাছ, সরি চাল কুমড়া আনলাম। এই যে দেখো চাল কুমড়া, এই যে দেখো। তারপরে যে আনলাম মাছ আনলাম। এই যে দেখো কাঁচামরিচ নিয়ে আসলাম। এগুলো হচ্ছে একদম পাহাড়ি কাঁচামরিচ, যেটাকে বলা হয় ধান্যা ধান্যা কাঁচামরিচ। এই যে দেখো, দেখছো, এই যে ধান্যা কাঁচামরিচ বলা হয় এটাকে, পাহাড়ি কাঁচামরিচ। অনেক ঝাল এই মরিচগুলা, কিন্তু খুবই ভালো। পাহাড়ি মরিচ খুবই উপকার শরীরের জন্য। তারপরে দেখো মাছ নিয়ে আসলাম, মাছ নিয়ে আসলাম। এগুলো হলো সাগরের বাটা মাছ বলা হয় এটাকে। এই যে দেখো, এগুলো হচ্ছে সাগরের বাটা মাছ। এই যে কেটে নিয়ে আসছি বাজার থেকে একদম। দেখো এগুলো সাগরের বাটা মাছ। এই যে সাগরের বাটা মাছ নিয়ে আসলাম। তারপর নিয়ে আসলাম এই যে রুই মাছ পুকুরের। এই যে দেখো এখানে রুই মাছ নিয়ে আসছি, রুই মাছ। তারপরে কার্পু মাছ, একটা কার্পু মাছ, এই যে কার্পু মাছ, রুই মাছ নিয়ে আসলাম। আর দেখো শসা নিয়ে আসছি। এগুলো এখানে শসা, দেশীয় শসা। এই শসাগুলো অনেক মজা। এগুলো এমনি কাঁচা খাওয়ার জন্য নিয়ে আসি আমি প্রতিবারই, যখনই বাজার যাই তখনই আমি এগুলো নিয়ে আসি। এগুলো এমনি আমি খাই, খুবই ভালো লাগে খেতে, একদম খুব মজা। এই যে দেখো একটা ফুলকপি নিয়ে আসলাম। ফুলকপির কেজি 100 টাকা। এই যে একটা ফুলকপি, এই ফুলকপিটা আধা কেজি হয়েছে 50 টাকা নিয়েছে।
তো শীতকালীন ফুলকপি নিয়ে আসলাম, লাল শাক নিয়ে আসলাম, তারপর মূলা নিয়ে আসলাম। আজকে সব কিছু উঠছে শীতকালীন, সিম, তারপর যে বেগুন, মানে সব অলরেডি বাজারে কোনো কিছু এখন অভাব নাই। শীতে আগমনী টাইমে টাইমে এখন সব শীতকালীন সবজি উঠতেছে। আসলে খুবই ভালো লাগে দেখতে, খাওয়ার চেয়ে দেখতে খুব ভালো লাগে। তো আজকে হলো আমার বাজার। তো অবশ্যই কেমন হয়েছে আপুরে আমার বাজারগুলা তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবা। ভালো লাগলে একটা লাইক করে দিবা, শেয়ার করে দিবা এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।